Hello friends, Panna's Kitchen-এ সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের সাথে ডাল সয়াবিনের রেসিপি শেয়ার করব। সেই জন্য এখানে আমি সয়াবিন সেদ্ধ করে নিয়েছি নুন দিয়ে, আর এখানে ডাল সেদ্ধ করে নিয়েছি, চনার ডালটা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে নিয়ে আধ ভাঙা করে নিয়েছি। আর এখানে একটা পেস্ট রেডি করেছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটোর পেস্ট করেছি রেডি। আর সাথে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। আর এখানে কড়াতে তেল দিয়ে আমি তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে নিয়েছি। এখন রেডি করা পেস্টটাও দিয়ে দেব। এই তো পেস্টটা দিয়েছি, দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নেব। নুনটা স্বাদ মতো পরে দিতে হবে, যেহেতু সয়াবিন নুন দিয়ে সিদ্ধ করেছি, ডালও নুন দিয়ে সিদ্ধ করা আছে। এবার সয়াবিনটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু জল দিয়ে ঢেকে দিয়ে তারপরে ডাল দিয়ে দেব। এবার আমি ডাল দিয়ে দেব। এই তো ডাল দেওয়া হয়ে গেল। একটু নেড়ে চেড়ে একটু আমি চিনিও দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিচ্ছি, গরম মশলার গুঁড়োও দিয়ে দিয়েছি। বাস রেডি হয়ে গেল। খুবই কম মশলায় এই রেসিপিটা করা যায়। রুটি, লুচি, পরোটার সাথে ভীষণ ভালো লাগবে, ট্রাই করো একবার। তো ফ্রেন্ডস, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, like, comment, share and subscribe করে পাশে থেকো। আর তোমরা সবাই খুব ভালো থেকো।